This is call বারাকা। কথা বেশি হবে না, অল্প কথাতেই আল্লাহ বরকত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের তিন নম্বর পারা তিন নম্বর সূরা তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে চার নম্বর রুকু, আল্লাহ তাআলা সেখানে আমাদেরকে একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে মোটিভেশন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিল করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমরা কুরআন পেয়েছি। এই কুরআন যদি আমরা না পেতাম তাহলে সমাজ ধ্বংসের কারণ হয়ে যেত, ঠিক না বেঠিক? তাহলে আমরা কুরআন থেকে পাইলাম গাইডেড বাই ওয়াহি, গাইডেড বাই রেভেলেশন, ওহির মাধ্যমে আমরা কুরআন পেলাম। এই কুরআন যদি না থাকতো সমাজ ধ্বংসের কারণ হয়ে যেত। মুরব্বী বাবারা, আমার ছাত্র ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। কুরআনুল কারিমের ভিতরে আমাদেরকে মোটিভেশন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিভাবে তোমরা চলবা, কিভাবে চলাফেরা করবা, কিভাবে তোমরা সুন্দর ব্যবহার করবা, কিভাবে সমাজ গঠন করবা, রাজনৈতিক, আন্তর্জাতিক, সামাজিক পরিবেশ যা কিছু গঠন করবা, সেই দলিল কোরআনে আছে না নাই? কোরআনে আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূলুল্লাহ আপনি বলিয়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা আমাকে যদি ভালোবাসো, আল্লাহ তাআলাকে যদি ভালোবাসো, হে রাসূল আপনি বলিয়া দিন, ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করতে হবে। প্রথম দেখেন সুন্দরভাবে মোটিভেশন আল্লাহ দিয়ে দিয়েছেন, আমাকে যদি তোমরা ভালোবাসো তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে, আর রাসূলকে যদি অনুসরণ করো তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা পাইলাম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদেরকে বলে দিয়েছেন, যদি তোমরা রাসূলকে অনুসরণ করো তাহলে আমিও তোমাদেরকে ভালোবাসবো, এমনকি আমি তোমাদেরকে মাফ করিয়া দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনে যা গুনাহ আছে সমস্ত গুনাহ আমি মাফ করিয়া দেব। এরপরে সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ লাভস জজ হো do good, জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে মোটিভেশন সুন্দরভাবে বললেন, আল্লাহু এবং আল্লাহ গফুরুর রহিম, আমার আল্লাহ তাআলা বলেন আমি ক্ষমাশীল এবং দয়ালু। আমার আল্লাহর দয়া আছে না নাই? অনেক জায়গায় পাওয়া যায় ওদের প্রতি দয়া আছে। এখন দয়া মানে কি, দয়া কি? আল্লাহ তাআলা সুন্দরভাবে জানাচ্ছেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, P P R for the right house, জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা বলেন, আমি সবাইকে যারা আমার প্রতি বিনয় থাকবে, রাসূলের কাছে বিনয় থাকবে, রাসূলের আদর্শের সামনে বিনয় থাকবে, আল্লাহ তাআলার কালামের সামনে বিনয় থাকবে, জনমুখী মানুষের সামনে বিনয় থাকবে, আন্তর্জাতিক সামাজিক সব কাজের মধ্যে যদি বিনয় থাকে, তাহলে আমি এদেরকে আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ওদেরকে মাফ করে দেই।
আমি সবাইকে যারা আমার প্রতি বিনয় থাকবে, রাসূলের কাছে বিনয় থাকবে, রাসূলের আদর্শের সামনে বিনয় থাকবে, আল্লাহ তাআলার কালামের সামনে বিনয় থাকবে, জনমুখী মানুষের সামনে বিনয় থাকবে, আন্তর্জাতিক সামাজিক সব কাজের মধ্যে যদি বিনয় থাকে, তাহলে আমি এদেরকে আমি আল্লাহ ওদেরকে মাফ করে দেই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম আয়াতের অনুবাদ, পরের আয়াতে অনুবাদ শুনেন।
প্রথম আয়াতের অনুবাদ, পরের আয়াতের অনুবাদ শুনেন।
কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা এক কাজ করো, তোমরা যদি আমাকে এবং রাসূলকে স্মরণ না করো, ভালো না বাসো, ফাইন তাওয়াল্লাউ, সেখান থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদেরকে লা ইউহিব্বুল কাফিরিন, কাফের ঘোষণা দেওয়া হয়েছে।
রাসূল, তোমরা এক কাজ করো, তোমরা যদি আমাকে এবং রাসূলকে স্মরণ না করো, ভালো না বাসো, তাওয়াল্লাউ, সেখান থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদেরকে লা ইউহিব্বুল কাফিরিন, কাফের ঘোষণা দেওয়া হয়েছে।
আল্লাহর ভালোবাসা থেকে এবং রাসূলের অনুগত্য থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করবেন না।
আল্লাহর ভালোবাসা থেকে এবং রাসূলের আনুগত্য থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করবেন না।
এই হইল আয়াতের অনুবাদ, সংক্ষিপ্ত অনুবাদ।
এই হইল আয়াতের অনুবাদ, সংক্ষিপ্ত অনুবাদ।
তাহলে প্রথম আয়াতের তাফসীর করে মুফাসসিরিন কেরাম সুন্দরভাবে ব্যাখ্যা করিয়াছেন,
তাহলে প্রথম আয়াতের তাফসীর করে মুফাসসিরিন কেরাম সুন্দরভাবে ব্যাখ্যা করিয়াছেন,
এরকমভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে বলতেছে, প্রথম আয়াতের আয়াতের পয়েন্ট হলো দুইটি।
এরকম ভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে বলতেছে। প্রথম আয়াতের আয়াতের পয়েন্ট হলো দুইটি।
কয়টি?
কয়টি?
বাবারা আওয়াজ দিতে হবে, আপনি অনেক মানুষ কিন্তু আওয়াজ দেন না, তাহলে আল্লাহ কি খুশি হবে?
আওয়াজ দিতে হবে। আপনি অনেক মানুষ কিন্তু আওয়াজ দেন না, তাহলে আল্লাহ কি খুশি হবে?
আওয়াজ দিতে হবে, সংক্ষিপ্ত সময়।
আওয়াজ দিতে হবে, সংক্ষিপ্ত সময়।
এখানে যদি বলি বা আবার বলেন, জুড়ে বলেন, সময় চলে যাবে, ঠিক না ভাই?
এখানে যদি বলি বা আবার বলেন, সময় চলে যাবে, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
প্রথম টাসে কথা বলবো, প্রথম টাসে উত্তর দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ এখন।
প্রথম টাসে কথা বলবো, প্রথম টাসে উত্তর দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
This is call বারাকা।
This is called বারাকা।
কথা বেশি হবে না, অল্প কথাতেই আল্লাহ বরকত দিবেন।
কথা বেশি হবে না, অল্প কথাতেই আল্লাহ বরকত দিবেন।
জোরে এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রথম আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতের মধ্যে পয়েন্ট দুইটি পাওয়া যায়।
তাহলে প্রথম আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতের মধ্যে পয়েন্ট দুইটি পাওয়া যায়।
এক নাম্বার পয়েন্ট হলো যারা আমাকে ভালোবাসবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
এক নম্বর পয়েন্ট হলো যারা আমাকে ভালোবাসবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
প্রথম পয়েন্টটা হচ্ছে বাবারা আমার, এক নাম্বার পয়েন্টটা হলো আমাকে যারা ভালোবাসবে, বন্ধুকে অনুসরণ করবে, আমি এদেরকে আমি সবাই আমি নিজে ভালোবাসি কোন সুবহানাল্লাহ।
প্রথম পয়েন্ট হচ্ছে বাবারা আমার, এক নম্বর পয়েন্ট হলো আমাকে যারা ভালোবাসবে, বন্ধুকে অনুসরণ করবে, আমি এদেরকে আমি সবাই আমি নিজে ভালোবাসি। সুবহানাল্লাহ।
এদের সাথে আল্লাহর কন্ট্যাক্ট হয়ে গেছে যে আমাকে যারা ভালোবাসবে, আমার কোরআন মানবে, আমার হাদিস মানবে, সমাজ সুন্দরভাবে গঠন করবে, কোরআন দিয়ে গঠন করবে, রাজনৈতিকভাবে কোরআন দিয়ে গঠন করবে, যা কিছু আছে সকল সব কিছু গঠন করবে।
এদের সাথে আল্লাহর কন্ট্যাক্ট হয়ে গেছে যে আমাকে যারা ভালোবাসবে, আমার কোরআন মানবে, আমার হাদিস মানবে, সমাজ সুন্দরভাবে গঠন করবে, কোরআন দিয়ে গঠন করবে, রাজনৈতিকভাবে কোরআন দিয়ে গঠন করবে, যা কিছু আছে সকল সব কিছু গঠন করবে।
তাহলে এদেরকে আমি এক নাম্বার পয়েন্ট হলো আমি ভালোবাসি।
তাহলে এদেরকে আমি এক নাম্বার পয়েন্ট হলো আমি ভালোবাসি।
জোরে এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবার আমার দুই নাম্বার পয়েন্ট হলো, দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এদেরকে আমি পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব, এদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
বাবার আমার দুই নাম্বার পয়েন্ট হলো, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এদেরকে আমি পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব, এদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে আল্লাহ তাআলা নিজে ভালোবাসবেন।
তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলা নিজে ভালোবাসবেন।
দুই নাম্বার পয়েন্টটা হলো এদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
দুই নম্বর পয়েন্ট হলো এদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহু রহিম।
আল্লাহু
এদেরকে আমি দয়াশীল, আমি রহমত দিয়ে এদেরকে সব কিছু দিয়ে আমি মাফ করে দিই।
এদেরকে আমি দয়াশীল, আমি রহমত দিয়ে এদেরকে সব কিছু দিয়ে আমি মাফ করে দিই।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রথম আয়াত গেল।
তাহলে প্রথম আয়াত গেল।
প্রথম আয়াতে মুফাসসিরিনে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা এত কঠিন ভালোবাসা, এই ভালোবাসা যারা রিসিভ করবে অথবা মানবে এদেরকে আমি সবাইকে মাফ করিয়া দেন।
প্রথম আয়াতে মুফাসসিরিন কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা এত কঠিন ভালোবাসা, এই ভালোবাসা যারা রিসিভ করবে অথবা মানবে এদেরকে আমি সবাইকে মাফ করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা এই আয়াতের ভিতরে লুকিয়ে আছে, এটা প্রকাশ করে দিতে হবে।
এই আয়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা এই আয়াতের ভিতরে লুকিয়ে আছে, এটা প্রকাশ করে দিতে হবে।
এই প্রকাশটা হলো, এক নাম্বার প্রকাশ হলো এই দুনিয়াতে নবী দেওয়ার উদ্দেশ্য কি?
এই প্রকাশটা হলো, এক নম্বর প্রকাশ হলো এই দুনিয়াতে নবী দেওয়ার উদ্দেশ্য কি?
এই নবী দেওয়ার উদ্দেশ্য হলো আমি যা কুরআন নাজিল করেছি এই কুরআন থেকে রাসূল দাওয়াত দিবেন।
এই নবী দেওয়ার উদ্দেশ্য হলো আমি যা কোরআন নাযিল করেছি এই কোরআন থেকে রাসূল দাওয়াত দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দাওয়াত দিবেন এবং দাওয়াত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের আমাদের জন্য দিয়ে দিয়েছেন, আমাদেরকে দিয়ে পাঠাইছেন কুরআন এবং হাদিসে দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা দাওয়াত দিবেন এবং দাওয়াত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের আমাদের জন্য দিয়ে দিয়েছেন, আমাদেরকে দিয়ে পাঠাইছেন কোরআন এবং হাদিসে দাওয়াত দেওয়ার জন্য।
তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে পেয়ে গেলাম।
তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে পেয়ে গেলাম।
মিলাদ এবং সিরাত।
মিলাদ এবং সিরাত।
মিলাদ কারে কয়?
মিলাদ কারে কয়?
মিলাদ ওইটা কি বলা হয়?
মিলাদ ওইটা কি বলা হয়?
মিলাদ হলো রাসূলের জন্ম, আর মিলা সিরাত হলো রাসূলের জীবনী।
মিলাদ হলো রাসূলের জন্ম, আর সিরাত হলো রাসূলের জীবনে।
চল্লিশ নবুয়তের আগে চল্লিশ, নবুয়তের মক্কাতে তেরো, মদিনাতে দশ, এই হলো তেষট্টি বছর জীবনী।
চল্লিশ নবুয়তের আগে চল্লিশ, নবুয়তের মক্কাতে তেরো, মদিনাতে দশ, এই হলো তেষট্টি বছর জীবনী।
যেরকম সুবহানাল্লাহ। এই তেষট্টি বছর জীবনের মধ্যে, এই তেষট্টি বছর জীবনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in the mean time যা রেখে গেছেন সব আমাদের জন্য সুন্নত, আদর্শ।
সুবহানাল্লাহ। এই তেষট্টি বছর জীবনের মধ্যে, এই তেষট্টি বছর জীবনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in the mean time যা রেখে গেছেন সব আমাদের জন্য সুন্নাত, আদর্শ।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তাহলে
তাহলে
তাহলে চারটি সুন্নত সংক্ষেপে বলে দেই।
তাহলে চারটি সুন্নাত সংক্ষেপে বলে দেই।
এক নাম্বার সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নাম্বার সুন্নত হলো লজ্জাশীলতা।
এক নম্বর সুন্নাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর সুন্নাত হলো লজ্জাশীলতা।
যার মধ্যে লজ্জা বেশি, লজ্জা আছে, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন বেশি।
যার মধ্যে লজ্জা বেশি, লজ্জা আছে, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
যখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার ভিতরে ঈমান আছে, ঈমানের স্পিড, ঈমানের পাওয়ার, শক্তি ক্ষমতা, রাসূলের সাথে বিনয়, জনমুখী বিনয়, রাস্তাঘাটে বাজারে সকল সব সামনে বিনয়, যা গুনাহ করবে গুনার সামনেও সে ভয় পায়, সে বিনয় যে আমি গুনাহ করব না।
যার ভিতরে ঈমান আছে, ঈমানের স্পিড, ঈমানের পাওয়ার, শক্তি ক্ষমতা, রাসূলের সাথে বিনয়, জনমুখী বিনয়, রাস্তাঘাটে বাজারে সকল সব সামনে বিনয়, যা গুনাহ করবে গুনার সামনে সে ভয় পায়, সে বিনয় যে আমি গুনাহ করব না।
এরকম ভাবে এক নম্বর পয়েন্ট হলো লজ্জাশীলতা।
এরকম ভাবে এক নম্বর পয়েন্ট হলো লজ্জাশীলতা।
দুই নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী।
দুই নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী।
একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, সালাসা তাকরাবুহুমুল মালাইকাতু জিফাতুল কাফির ওয়াল মুতাদাম্মিখু আনিল খুলুকি ওয়াল আনিল খুলুকি ওয়াল জুনুবু ইল্লা আন ইয়াতাওয়াদ্দা।
একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, সালাসা তাকরাবুহুমুল মালাইকাতু জিফাতুল কাফির ওয়াল মুতাদাম্মিখু আনিল খুলুকি ওয়াল আনিল খুলুকি ওয়াল ইল্লা আন ইয়াতাওয়াদ্দা।
এক নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী।
এক নম্বর হলো সুগন্ধ ব্যবহারকারী।
এমন একটি সুগন্ধ আছে, সেই সুগন্ধ ব্যবহার করা আল্লাহ রাসূল নিষেধ করেছে।
এমন একটি সুগন্ধ আছে, সেই সুগন্ধ ব্যবহার করা আল্লাহ রাসূল নিষেধ করেছে।
সেই সুগন্ধটা হচ্ছে জাফরন দিয়ে তৈরি, সেটা লালও হতে পারে, হলুদও হতে পারে।
সেই সুগন্ধটা হচ্ছে জাফরন দিয়ে তৈরি, সেটা লালও হতে পারে, হলুদ হতে পারে।
দুই নম্বর চলে গেল। তিন নম্বর হলো মিসওয়াক পালন করা।
দুই নম্বর চলে গেল। তিন নম্বর হলো মিসওয়াক পালন করা।
মিসওয়াক করা নবীর সুন্নাত।
মিসওয়াক করা নবীর সুন্নাত।
ছাত্র ভাইয়ের আমার, এই মাদ্রাসা অনেক প্রশংসা আমি শুনেছি, অনেক ছাত্র আছে।
ছাত্র ভাইয়ের আমার, এই মাদ্রাসা অনেক প্রশংসা আমি শুনেছি, অনেক ছাত্র আছে।
তোমরা সর্বদাই ইন the mean time পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা মিসওয়াক করবা, তোমাদেরকে বরকত দিয়ে দিবেন কে?
তোমরা সর্বদাই ইন the mean time পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা মিসওয়াক করবা, তোমাদেরকে বরকত দিয়ে দিবেন তাহলে চার নম্বর হলো বিয়ে করা।
তাহলে চার নম্বর হলো বিয়ে করা। ছাত্র ভাইরা, তোমরা তো বিয়ে করতে পারবা না, এ তিনটে পয়েন্ট মানতে পারবা।
ছাত্র ভাইরা, তোমরা তো বিয়ে করতে পারবে না, এই তিনটে পয়েন্ট মানতে পারবা।
এক নম্বর পয়েন্ট হলো লজ্জাশীলতা, সুগন্ধি ব্যবহার করা, মিশ্র করা।
এক নম্বর পয়েন্ট হলো লজ্জাশীলতা, সুগন্ধি ব্যবহার করা, মিশ্র করা, বিয়ের সাথে পরে করতে হবে সময় হলে, ঠিক না ভাই?
বিয়ের সাথে পরে করতে হবে সময় হলে, ঠিক না ভাই? ঠিক। তাহলে ইলমে ওয়াহিকে অর্জন করতে হলে এক মিনিটে শেষ করে দিব।
তাহলে ইলমে ওয়াহিকে অর্জন করতে হলে এক মিনিটে শেষ করে দিব।
ইলমে ওয়াহিকে অর্জন করতে হলে একটি স্টুডেন্টের জন্য চারটি গুণের প্রয়োজন।
ইলমে ওয়াহিকে অর্জন করতে হলে একটি স্টুডেন্টের জন্য চারটি গুণের প্রয়োজন।
এক নম্বর হলো ইখলাস, দুই নম্বর হলো তাকওয়া, তিন নম্বর হলো আদব, চার নম্বর হলো নবীর সুন্নত।
এক নম্বর হলো ইখলাস, দুই নম্বর হলো তাকওয়া, তিন নম্বর হলো আদব, চার নম্বর হলো নবীর সুন্নাত।
এই চারটি গুণ যার ভিতরে পাওয়া যাবে, যে স্টুডেন্টের ভিতরে পাওয়া যাবে, যে স্টুডেন্টের ভিতরে এই আদবটি চারটে গুণ পাওয়া যাবে, অবশ্যই সে আল্লাহর ওলি হয়ে যাবে।
এই চারটি গুণ যার ভিতরে পাওয়া যাবে, যে স্টুডেন্টের ভিতরে পাওয়া যাবে, যে স্টুডেন্টের ভিতরে এই আদব চারটি গুণ পাওয়া যাবে, অবশ্যই সে আল্লাহর ওলি হয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।